আজ আমি আলোচনা করব হৃদয় রেখা সম্পর্কে। কনিষ্ঠ আঙ্গুলের বুধের ক্ষেত্র, কনিষ্ঠ আঙ্গুলের নিচে বুধের ক্ষেত্র নিচ থেকে শুরু হয়ে একটি রেখা শনি ক্ষেত্র থেকে বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত চলে গেছে। এই রেখাটাকে বলে হৃদয় রেখা। এই রেখা অনেক লম্বা হয়, আবার অনেকের ছোট হয়। এই রেখার উপরে নির্ভর করে একজন মানুষের হৃদয় সম্পৃক্ত বিষয়, তার হৃদয়ে কতটুকু আবেগ, কতটুকু তার চিন্তা ভাবনা কতটুকু, সে কতটুকু ইমোশনাল, এই হৃদয় রেখা থেকে অনেকটা বোঝা যায়। যাদের হৃদয় রেখা সাধারণত মোটামুটি বড়, বৃহস্পতি ক্ষেত্র পর্যন্ত এসেছে, বুঝতে হবে তারা মোটামুটি হৃদয়বান, আবেগপ্রবণ। সেই সঙ্গে যদি বৃহস্পতির ক্ষেত্রটা উঁচু থাকে, বৃহস্পতির আঙ্গুলিটা মোটামুটি বড় থাকে, তাহলে এই ক্ষেত্রে তাদের এই হৃদয় রেখার প্রভাবটা আরো বেশি থাকবে, তাদের হৃদয় আরো বড় হবে, তাদের আবেগ প্রবণতা বেশি থাকবে, তাদের ভিতরে মমতা থাকবে, মায়া থাকবে, তারা হবে দানশীল। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই হৃদয় রেখাটা শনি ক্ষেত্র পর্যন্ত এসে কনিষ্ঠ আঙ্গুলের নিচে বুধের ক্ষেত্র থেকে শুরু হয়ে শনি ক্ষেত্র পর্যন্ত এসে থেমে যায়, তাহলে বুঝতে হবে তার হৃদয় মোটামুটি সে আবেগপ্রবণ এবং এটা ছোট থাকলে সে বাস্তববাদী হবে, বেশি ক্যালকুলেটিভ হবে। অনেক ক্ষেত্রে অনেকের দেখা যায় হৃদয় রেখা ছোট থাকলে তারা একটু স্বার্থপর ধরনের হয়, তারা নিজের চিন্তা থাকে বেশি, আত্মকেন্দ্রিক হয়। আবার অনেক সময় দেখা যায় হৃদয় রেখা অনেকের এই রবি ক্ষেত্র থেকে রবি রেখার ক্ষেত্র পর্যন্ত এসে কনিষ্ঠ আঙ্গুলের নিচে বুধের ক্ষেত্র থেকে শুরু হয়ে এখানে এসেও থেমে যায় অনেকের ক্ষেত্রে দেখা যায়। তো তাদের তাদের আবেগ খুব কম থাকে, এই ধরনের লোকদের আবেগ থাকে খুব কম। আবার দেখা যায় এই হৃদয় রেখা অনেকের বৃহস্পতি ক্ষেত্র থেকে এসে আবার দুটি ভাগে ভাগ হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই ধরনের লোকের আবেগ ভালোবাসা ওঠানামা করে। এরা একই সাথে কাউকে ভালোবাসে, আবার কখনো তাকে ঘৃণাও করে। তারা কখনো কারোর প্রতি হয় পজিটিভ, কখনো নেগেটিভ, আবেগের ক্ষেত্রে সাধারণত ভালোবাসার ক্ষেত্রে। আবার এটা অনেক সময় দেখা যায় শিরোরেখা ঠিক এরকমই দুই ভাগে ভাগ হয়ে যায়, শনি ক্ষেত্র পর্যন্ত এসে দুই ভাগে ভাগ হয়ে যায়। তাদের ক্ষেত্রে এই জিনিসটা আরো বেশি প্রভাব ফেলে। তারা একই সাথে একজন মানুষকে ঘৃণাও করে আবার ভালোবাসে। এবং শনি ক্ষেত্র পর্যন্ত যদি চলে আসে তো তার হৃদয় রেখার উপরে শনির একটা প্রভাব থাকে। তো শনির প্রভাব যদি তাদের ভালো না থাকে, শনির মাউন্টটা যদি নিচু থাকে, শনি ফেভারে না থাকলে, শনির আঙ্গুলিটা যদি সুন্দর না হয়, আঁকা বাঁকা হয়, সেক্ষেত্রে তারা আবেগের ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে মাঝে মধ্যে উত্তেজিত হয়ে যায়। তাদের দাম্পত্য জীবনে অনেক সমস্যা হয়ে যায়। অনেক সময় দেখা যায় ঘরে এসে তারা অনেক মেজাজ দেখায়। এক কথা বলা যায় তাদের আবেগ চট করে ব্যালেন্সই থাকে না, একেবারে ব্যালেন্স থাকে না আবেগের উপরে। তাদের আবেগেই অনেক মানে ভালোবেসে ফেলে একজন মানুষকে, চট করে অনেক আবেগপ্রবণ হয়ে যায়, অনেক কিছু দিয়ে ফেলে, গিফট করে। আবার যখন এইটা নেগেটিভ চিন্তা করে তখন আবেগ একেবারে কমে যায়, তখন খুব রুক্ষ বিহেভ করে, তার সাথে খুব রুক্ষ আচরণ করে। তো হৃদয় রেখা, এই তো বললাম হৃদয় রেখা সম্পৃক্ত মানুষের আবেগ, ভালোবাসা। তো হৃদয় রেখা অনেক সময় দেখা যায় অন্য কোনো রেখা এসে, রাহু ক্ষেত্র থেকে কোনো রেখা এসে হৃদয় রেখাকে কেটে দেয় এভাবে। তো হৃদয় রেখাকে যদি কেটে দেয় তাহলে বুঝতে হবে এই সময়ে, সময়ের বিষয়টা আমি পরে আলাপ করব, আস্তে আস্তে আলাপ করব সময়ের ব্যাপারটা। তো এই সময় বুঝতে হবে যে সে হৃদয় ঘটিত ব্যাপারে, আবেগ ঘটিত ব্যাপারে, প্রেম সম্পৃক্ত কোনো ব্যাপারে মানসিকভাবে সে কারো কাছ থেকে কষ্ট পেয়েছে বা তার কোনো সম্পর্ক ভেঙে গেছে। আবার অনেক সময় হৃদয় রেখায় দেখা যায়, অনেক সময় জব চিহ্ন দেখা যায় এরকম। তাই জব চিহ্ন থাকলে বোঝা যাবে তার হৃদয়ে সমস্যা, হার্টে তার কোনো প্রবলেম আছে। অনেকের এই ক্ষেত্রে স্নায়বিক দুর্বলতা কাজ করে, অনেকের হার্টের শক্তি কম থাকে, হার্ট অ্যাটাকেরও ঝুঁকি থাকে। সেক্ষেত্রে যদি আয়ু রেখা ছোট হয়, সাধারণত এই ধরনের মানুষের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে, হঠাৎ করে তাদের স্ট্রোক হয়, দেখা যায় হৃৎপিণ্ড বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো সেক্ষেত্রে আবার তাদের খাবার দাবারের প্রতি অনেক সতর্ক থাকতে হয়। তারা তেল জাতীয় খাবার দাবার, আমরা হস্তরেখা বিশারদ যারা তাদেরকে বলে দিই যে আপনার তেল জাতীয় খাবার খাবেন না, আপনার ফ্যাট সেল বেশি হতে পারে, হার্টে ব্লক হতে পারে, চর্বি জমতে পারে। তো সেক্ষেত্রে তারা তেল জাতীয় খাবার কম খাবে।
এখন আমি আলোচনা করব বিবাহ রেখা সম্পর্কে। করতলের কনিষ্ঠা আঙ্গুলের নিচে, বুধের আঙ্গুলের নিচে, এই আঙ্গুলটাকে বুধের আঙ্গুলই বলে, কনিষ্ঠা আঙ্গুল। এই আঙ্গুলের ক্ষেত্রটাকে, নিচের ক্ষেত্রটাকে বুধের ক্ষেত্র বলে। এতটুকু অংশকে বুধের ক্ষেত্র বলে। সাধারণত এই রেখাগুলো দেখে আমরা বিবাহ বিষয়টা নির্বাচন করি। এক সময় দেখা গেছে অনেক আগে, আজ থেকে পঞ্চাশ ষাট বছর আগে, এই ক্ষেত্রে যতগুলো রেখা দেখা যেত অতগুলো বিবাহ ধরে নেওয়া হতো যে এই ব্যক্তিটা এতগুলো বিবাহ হবে। কারণ তখনকার যুগটা ছিল অন্যরকম। তখন একজন মানুষ একটা মেয়েকে বিবাহ ছাড়া একটা মেয়ের সাথে কথা বলতে পারতো না বা কোনোভাবে দেখা করতে পারতো না। অনেক ক্ষেত্রে দেখা গেছে বাবা মাই ছেলে মেয়ে নির্বাচন করতো, বিয়ের দিন দেখতো, ছেলে মেয়েকে দেখতো, মেয়ে ছেলেকে দেখতো। তো এখনকার যুগে আমরা সবগুলোকে বিবাহ হিসেবে ধরি না, কারণ এখনকার যুগে অনেকের সাথে ফ্রেন্ডশিপ হয়, বন্ধুত্ব হয়, ফেসবুকের যুগ, এখন ইন্টারনেটের যুগ। তো এখন যুগ উপযোগী যে বিষয় আমরা এই বিবাহ রেখাটাকে ধরি, যতগুলো রেখা থাকবে আমরা অতগুলো সম্পর্ক ইন্ডিকেট করে, কিন্তু বিবাহ সবগুলো হয় না, বা অনেক সময় হয়, বা অনেক সময় দেখা যায় যে রেখাটা এখানে সবচেয়ে গভীর সেটাকে আমরা সাধারণত বিবাহ রেখা হিসেবে ধরি। আবার ছোট ছোট অনেক রেখা থাকে, হ্যাঁ, ছোট ছোট অনেক রেখা থাকে, স্বাস্থ্যবান না, ওগুলোকে সম্পর্ক হিসেবে ধরা যায়, কিন্তু এই সম্পর্কগুলো খুব দীর্ঘস্থায়ী না, স্বল্প সময়ের জন্য হয় এই সম্পর্কগুলো। সাধারণত বিবাহ রেখা যত বড় হবে, যত স্বাস্থ্যবান হবে, সেটাকে আমরা বিবাহ ধরে বিবেচনা করি। তো অনেক ক্ষেত্রে দেখা যায় বিবাহ রেখায় অনেক ক্ষেত্রে দেখা দেখা যায় এই বিবাহ রেখায় একটা রেখা আড়াআড়ি ভাবে এভাবে দাগ কেটে যায়। তো সেক্ষেত্রে বুঝতে হয় যে তার বিবাহে বিলম্ব বা বিবাহে বাধা বা বিবাহে অনেক সময় বিচ্ছেদ ইন্ডিকেট করে। সাধারণত বিবাহে বিলম্ব দেখা দেয়, অনেকের বিবাহ হতে দেরি হয়, বাধা আসে। আবার অনেক সময় বিবাহ রেখা এরকম ভাবে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়।
এখান থেকে এসে দুটি ভাবে বিভক্ত হয়ে যায়। তো এই ক্ষেত্রে অনেক সময় আমরা ধরে নিই যে একটা সময় তাদের মধ্যে বিচ্ছেদ কাজ করে। এই বিচ্ছেদের ক্ষেত্রে আরো বিবেচনা আছে, যেমন বিবাহ রেখাটা যদি অল্প একটু এসে দুই ভাগে ভাগ হয়ে যায় তাহলে বুঝতে হবে সে জাতক বা জাতিকার জীবনে এই সময়টুকু ধরে নেওয়া যাক, একটা সময় ধরে নেওয়া হয়। তো এই বিষয়ে পরে আলোচনা করব। এটা যত বড় হবে তাদের বিবাহ বিচ্ছেদটা অনেকের দেখা যায় বিশ বছর সংসার করার পরও এইটা হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ হয়, ডিভোর্স হয়, দাম্পত্য জীবনের সমস্যা হয় বা দ্বিতীয় বিয়ে করে। তো এই রেখাটার উপর ডিপেন্ড করবে তার বিবাহ কতদিন স্থায়িত্ব করবে এবং বিচ্ছেদ কত দেরিতে হবে। যেমন বিবাহ রেখাটা যদি অনেক লম্বা হয়ে লম্বা হয়ে এইভাবে দুইটি ভাগে ভাগ হয়ে যায় তাহলে বুঝতে হবে তার বিবাহিত জীবন ধরে নিয়ে আমরা পনেরো থেকে বিশ বছর, তারপরে তার বিচ্ছেদ হবে। আর ছোট থাকলে ওইভাবে ধরতে হবে যে কতদিন পর ওনার বিচ্ছেদ হবে, এটা লম্বা যতটুকু লম্বা হবে ওইভাবেই ধরা হবে, বিবেচনা করা হবে। আবার বিবাহ রেখার ক্ষেত্রে অনেক সময় বিবাহ রেখার উপরে অনেক সময় ছোট ছোট রেখা থাকে, তো এটাকে বলা হয় সন্তান রেখা। তো বর্তমান যুগে মানুষের শারীরিক কোনো সমস্যা না থাকলে সন্তানের বিষয়টা এখন নিয়ন্ত্রিত, জন্ম নিয়ন্ত্রিত অনেক বিষয় আছে। তো একটা সময় এই রেখাগুলো বিবেচনা করে সন্তানের বিষয়টা বলা হতো যে এই রেখা যতগুলো থাকবে অতগুলো সন্তান হবে, বা অনেক সময় এই রেখাগুলো অস্বাস্থ্যবান বা এই সন্তান রেখা কাটাকাটি, তখন ধরে নেওয়া হতো যে তার সন্তান মারা যাবে বা বেশি দিন বাঁচবে না, দীর্ঘায়ু হবে না। তো এটা আগে ধরা হতো বেশি। এখন তো আমরা অনেক আধুনিক যুগে বাস করি, এখন সন্তান কনসেপ্ট হওয়ার সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা চলি, আলট্রাসোনোগ্রাম করি, ছেলে হবে মেয়ে হবে জানতে পারি, বা ডাক্তারের গাইড অনুযায়ী চলি। এখনকার যুগটা অন্যরকম, অনেক আধুনিক। এগুলো অনেক আগে এইভাবে যখন আধুনিকতা ছিল না, যখন এত ল্যাব ছিল না, যখন এত পরীক্ষা নিরীক্ষার ব্যবস্থা ছিল না, তখন এগুলো বেশি প্রভাবিত ছিল এবং এই রেখাগুলো নিয়ে বেশি আলোচনা হতো, গবেষণা হতো। তো যুগ উপযোগী, এখন তো সবকিছু আগে থেকে বোঝা যায়। তো এই বিবাহ রেখা নিয়ে আলোচনা করলাম। আবার অনেকের দেখা যায় বিবাহ রেখা এমন থাকে, দেখা যায় যদি বিবাহ রেখাটা এখান থেকে শুরু হয় বুধ ক্ষেত্রের মাঝখান থেকে, তাহলে বুঝতে হবে তার বিবাহ হবে মধ্য বয়সে, যেমন তিরিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ এই সময়ের মধ্যে।
আবার দেখা যায় অনেকের ক্ষেত্রে বিবাহ রেখা এখানে থাকে, তখন ধরে নিতে হবে যে তার মোটামুটি এই যুগের তুলনায় বাল্য বিবাহ বলা যায়। একটা সময় আমাদের দেশে গ্রামগঞ্জে মানুষ পনেরো বছর হলে বারো বছর হলে মেয়েকে বিয়ে দিত, দিয়ে দিত বাবা মা, ছেলেকে বিয়ে দিয়ে দিত। তো এখন তো বাল্য বিবাহের প্রথা নেই, তারপর অনেক জায়গায় এগুলো হচ্ছে। তো এখনকার যুগে যদি কারো হাতে দেখা যায় এরকম, তাহলে সেটাকে ধরে নিতে হবে সম্পর্ক, বন্ধুত্ব, প্রেম, ফ্রেন্ডশিপ। আবার দেখা যায় অনেকের হাতে বিবাহ রেখা একাধিক রেখা থাকে এখানে, এরকম দেখা যায় প্রথম রেখাটা একটু ছোট, পরের রেখাটা একটু বড়, তারপরের রেখাটা আরো বড়। এই ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে কোনো জাতক বা জাতক জাতিকা এটা রিলেশন ধরে নেওয়া যায় এটা ছোট, যেহেতু এটা রিলেশন ধরে নেওয়া যায় অল্প বয়স, এখানে আপনার পনেরো থেকে বিশ বছর বয়স ধরা হয়, এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর ধরা হয়। এটা যদি বিয়ে হয়ে থাকে তাহলে যদি পরবর্তীতে এই আঙ্গুলের নিচে, কনিষ্ঠ আঙ্গুলের নিচে এবং বুধ ক্ষেত্রের উপরে যদি এই রেখাটা বড় হয়, তাহলে ধরে নিতে হবে জাতক বা জাতিকার পরবর্তী আরো কারো সাথে গভীরভাবে কোনো সম্পর্কে সে জড়িয়ে যাবে। হতে পারে সেটা বিয়ে, বা হতে পারে বিয়ের চেয়ে তো অনেক মধুর সম্পর্ক যেটা স্বামী স্ত্রীর মধ্যে নেই, বা বিয়ের পরে অনেকের হচ্ছে, এখনকার যুগে অহরহ সম্পর্ক হচ্ছে, পরকীয়া, বা অনেকে বিয়ে করে। তো ধরে নিতে হবে বিবাহিত জীবনের চেয়ে তো এই রেখার প্রভাবটা তার জীবনে বেশি। এই রেখাটাও বিয়ের চাইতে কম না, যেহেতু এখন যুগ অন্যরকম, বিয়ে বলা যাবে না যেটা বিয়েই হবে, কিন্তু ধরে নিতে হবে যে তার এই সম্পর্কটা সবচেয়ে গভীর। যে সম্পর্কটা যত লম্বা হবে, যেই দাগটা বিবাহ রেখা যত লম্বা হবে তার সম্পর্কটা তত গভীর হবে, এবং বিবাহ রেখাটা যত হেলদি হবে, এবং এটা যদি দুই হাতেই থাকে, ডান হাত বাম হাতে থাকে, তাহলে এটাকে ধরে নিতে হবে যে অবশ্যই এরকম ঘটার সম্ভাবনা অনেক। আবার দেখা যায় দুই হাতে দেখা যায় না একই রকম, এক হাতে এই রেখাটা আছে আর এক হাতে এই রেখাগুলো নেই, তাহলে এই রেখাগুলো প্রভাব কমে যাবে। কিন্তু দুই হাতেই যদি একই সাথে একই সময় এই রেখাগুলো থাকে, তাহলে ধরে নিতে হবে এগুলো কার্যকারিতা বেশি হবে তার জীবনে। বিবাহ রেখার আরো অনেক বিষয় আছে, আসলে এটা অভিজ্ঞতার ব্যাপার, একদিনে এই বিষয়টা আলোচনা করলে সবাই বুঝতে পারবেন না। আমি যতটুকু পেরেছি শেয়ার করেছি। আমি প্রায় এক যুগেরও বেশি চর্চা করি হস্তরেখা, Palmistry, Astrology, রাশিচক্র, হরোস্কোপ, সৌর গ্রহ নক্ষত্র সম্পৃক্ত যে গণনা, সর্বাধুনিক হরোস্কোপ। তো জ্যোতিষীর মধ্যে হস্তরেখাটা অনেক জনপ্রিয়, কারণ হস্তরেখার বাংলা বা ইংরেজি শব্দটা হচ্ছে Palmistry কথার অর্থ হচ্ছে হাতের রহস্য। পাম অর্থ হাত, আর ইস্ট্রি অর্থ, Palmistry টোটাল শব্দটার অর্থ হাতের রহস্য। হাতে অনেক রেখা থাকে, এই রেখা নিয়ে অনেকের অনেক মতবাদ আছে, কেউ এটাকে পছন্দ করে, কেউ অপছন্দ করে, কেউ এটার পক্ষে বলে, কেউ বিপক্ষে বলে। তো আমি পক্ষ বিপক্ষ না, যতটুকু গ্রহণযোগ্যতা আছে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আমি এটা নিয়ে কারোর সাথে মতবাদও যেতে চাই না, কোনো বিপক্ষ যেতে চাই না, পক্ষেও যেতে চাই না। তবে এরকম ঘটে, হাতে দেখা অনেক কিছু চলে আসে। আমার জীবনে আমার অভিজ্ঞতা আমি অনেক পেয়েছি যে হাতে রেখা দেখে প্রায় একজন মানুষের নব্বই ভাগ পর্যন্ত তাকে ফাইন্ড আউট করা যায়, তার কেমন মানসিকতা, তার আবেগ কেমন, তার ব্রেন কেমন, তার রাগ কেমন। যেমন রাগ কথায় কথায় চলে আসলো, যেমন অনেকেই আমরা দেখি যে তাদের মধ্যে ধৈর্য খুবই কম, ধৈর্য নেই বললেই চলে। তারা সাধারণত যে কোনো ক্ষেত্রে কর্মজীবনে, অনেকে আছে কর্মজীবনে অনেক জব, অনেক চাকরি, অনেক প্রফেশন পরিবর্তন করে, তারা এক জায়গায় বেশি দিন থাকতে পারে না। এক জায়গায় অনেকে আছে যে যাদের এই রাগের মাত্রাটা অনেক বেশি, তারা দেখা যায় এক জায়গায় বেশিক্ষণ স্থির থাকতে পারে না, বসে থাকতে পারে না। এটার কারণ হচ্ছে শনি গ্রহ। শনি গ্রহের সাথে শনির আঙ্গুলের নিচে এই ক্ষেত্রটাকে বলে শনির ক্ষেত্র, সাটার্ন, আর এই সাইনটা হচ্ছে শনি গ্রহের চিহ্ন। তো এই অংশটুকু অনেকের দেখা যায় হেলদি থাকে, পুরু থাকে এবং আঙ্গুলগুলো খুব সুন্দর থাকে। তো তাদের ধরে নিতে হবে শনি গ্রহটা তাদের ফেভারে। শনি গ্রহ যাদের ফেভারে থাকবে তারা অনেক ধীর স্থির হবে, তাদের ব্রেন খুব শান্ত থাকবে, তারা খুব গভীরভাবে চিন্তা করতে পারবে। আর শনি গ্রহ যাদের ফেভারে থাকবে না তারা বেশি গভীরভাবে চিন্তা করতে পারবে না, তারা সাধারণত খুব উত্তেজিত হয়ে যায়, চট করে রেগে যায়, অনেক চাকরি পরিবর্তন করে, স্থির না। তাদের জীবনে দেখা যায় সে অনেক ভালো কাজ করলো কোনো অফিসে, কিন্তু সে ওই তুলনায় অনার পাবে না। তার চেয়ে কম কাজ করে দেখা যায় সে অনেক মধ্যমণি হয়ে যায়, অনেক প্রশংসার পাত্র হয়ে যায়। কিন্তু শনি ফেভারে না থাকলে সে যতই কাজ করুক, যতই শ্রম দিক, সাধারণত সে ওই তুলনায় এটা ফিডব্যাক সে পায় না, কারো কাছ থেকেও পায় না, তার ব্যক্তিগত জীবনেও পায় না, কর্মজীবনেও পায় না। আর এই শনি গ্রহের সাথে মানুষের মস্তিষ্কের একটা সম্পর্ক রয়েছে, যেমন থার্ড আই বলে অনেকে, দিব্য জ্ঞান বলে।
এই শনির রশ্মিটা মানুষের শরীরের উপরও অনেক প্রভাব ফেলে। যেমন এই আল্ট্রাভায়োলেট রশ্মি শনি গ্রহ থেকে আল্ট্রাভায়োলেট রশ্মি মানুষের দেহে পড়ে, মানব দেহে। তো মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে এই আল্ট্রাভায়োলেট রশ্মির প্রভাবটা থাকে বেলা দুপুর বারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত। এই সময় ডাক্তাররা সাধারণত ছাতা ব্যবহার করতে বলে বা রোদ থেকে যতটুকু সম্ভব বা সানস্ক্রিন ইউজ করতে বলে, ব্যবহার করতে বলে, বা রোদ থেকে যতটুকু সম্ভব নিজেকে বাঁচিয়ে চলার কথা বলে। এই আল্ট্রাভায়োলেট রশ্মিটা মানব দেহে ক্যান্সার এবং টিউমারের সৃষ্টি করে, এটা মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে। এবং এই শনি গ্রহের সাথে মানুষের অনেক সম্পর্ক। শনি ফেভারে না থাকলে সেই লোক কখনো স্থির হবে না, সে গভীরভাবে কিছু ভাবতে পারবে না। যেমন আমাদের, আমি একটু উদাহরণ দিই, যারা মেডিটেশন করে বা যারা অতীন্দ্রিয় নিয়ে গবেষণা করে, যারা মনি ঋষি, আগের দিনে যারা মনি ঋষি ছিল তারা অনেক শান্ত ছিল। কেন? নিউরো সায়েন্টিস্টদের কথা, যার মস্তিষ্ক যত শান্ত থাকবে সে মস্তিষ্কটাকে তত কাজে লাগাতে পারবে, আর যে মস্তিষ্কটাকে বেশি কাজে লাগাতে পারবে সে তত সফল। এইটা বিজ্ঞান প্রমাণ করেছে। এই মস্তিষ্কের সাথে মানুষের সফলতার অনেক ব্যাপার আছে। তো মস্তিষ্ক যাদের কুল, তারা সাধারণত বেশি ব্যবহার করতে পারে, বেশি ভাবতে পারে, তারা শান্ত থাকে, তারা অনেক ধৈর্যশীল হয়, তারা অনেক কম্প্রোমাইজ করে চলতে পারে। আর যাদের মস্তিষ্ক গরম থাকে তারা চট করে রেগে যায়, অনেক কিছু নিয়ে ভাবতে পারে না, বা তারা তাদের ধৈর্য তো একেবারেই থাকে না, অনেকে উত্তেজিত হয়ে যায় অল্পতেই। যারা উত্তেজিত হয়ে যায় তাদের শনি গ্রহটা ফেভারে থাকে না। সেই সাথে ভাগ্যরেখা যদি শনির ক্ষেত্রে যায় মণিবন্ধ থেকে, তাহলে বুঝতে হবে তার জীবনে শনি যদি ফেভারে থাকে সে অল্প পরিশ্রমে জীবনে অনেক উন্নতি করতে পারবে। আর ভাগ্যরেখা যদি শনি ক্ষেত্রে যায়, যত বড়ই হোক, যত হেলদি হোক, এই শনি গ্রহটা যদি ফেভারে না থাকে তাহলে তার সব কাজ শুরুতে খুব ভালো হবে, শেষের দিকে যে তার কাজগুলো হবে না, এবং অনেক কাজ দেখা যাবে তার একটা সময় হচ্ছে না, কোনো ইয়েস not, কোনো রেজাল্ট সে পাচ্ছে না। সে শুরু করলো কিন্তু শেষ হচ্ছে না, ভালো ইয়েস not কোনো কিছু সে রেজাল্ট পাচ্ছে না। তো আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় এই শনি রেখার জন্য সে এই শনি ক্ষেত্র ভালো থাকলে, শনি রেখা বা ভাগ্য রেখা যদি ছোটও থাকে সে অল্পতেই অনেক সফলতা অর্জন করে। যদি শনি মাউন্টটা সুন্দর থাকে, উঁচু থাকে। এই ক্ষেত্রে শনি যাদের ফেভারে না, সাধারণত আমরা নীলারত্ন ধারণ করার পরামর্শ দিয়ে থাকি। নীলারত্নটা কি করে, প্রসঙ্গিতভাবে চলে আসছে রত্নের কথা। আসলে আমি হস্তরেখা সম্পর্কে আলোচনা করছি, তো একজন আরেকজনের পুরো পরিপূরক, একজনের সাথে আরেকজন রিলেটেড, একটা বিষয়ের সাথে আরেকটা রিলেটেড। যেমন রত্ন পাথর জ্যোতিষশাস্ত্রের একটা পার্ট, বা আমরা চিকিৎসা বা যে কোনো কিছু রত্নের উপরেই নির্ভরশীল আমরা সাধারণত অ্যাস্ট্রোলজাররা। আরেকটা কথা বলি, কোনো জ্যোতিষী কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না। একজন জ্যোতিষী হচ্ছে একজন মানুষের দিক নির্দেশক। সে তার হস্তরেখা দেখে, তার জন্মকালীন সময় দেখে, বিভিন্ন ভাগ আছে, হস্তরেখা আছে, সংখ্যাতত্ত্ব আছে, জ্যোতিষীর মধ্যে রাশিচক্র আছে। তো সাধারণত আমাদের দেশে অনেকে জন্ম তারিখ সম্বন্ধে বলতে পারে না, সঠিক দিক নির্দেশনা তারা জানে না বা বলতে পারে না আমি কখন জন্মগ্রহণ করেছি, কবে কোথায় করেছি, কয়টার সময় করেছি। তো তাদের ক্ষেত্রে আমরা হস্তরেখা বিচার করি এবং সংখ্যাতত্ত্ব, তার নামের একটা সংখ্যা, মৌলিক সংখ্যা, এটাকে ভেঙে সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটার একটা সংখ্যা ওই আসে, মৌলিক সংখ্যা থেকে আমরা তাকে বিবেচনা করি, বিচার বিবেচনা করি এবং একজন মানুষকে সুপরামর্শ দিই যে এই মুহূর্তে তার কি করণীয়। যেমন অনেকে আমাদের কাছে আসে যে এই মুহূর্তে আমি জমি কিনতে চাচ্ছি, তো আমরা হাত দেখে তাকে পরামর্শ দিই যে এই মুহূর্তে কিনলে হয়তো আপনি লাভবান হবেন না, বা অনেকে বাইরে যেতে চায়, তো আমাদের কাছে আসলে তার যদি জন্ম তারিখ জানা থাকে, তার গ্রহ নক্ষত্রের উপর বিবেচনা করে আমরা বলি যে এই সময় আপনি বিদেশে গেলে বাধা আসবে, বা বিনিয়োগের ক্ষেত্রে অনেকে আসে যে আমি বিনিয়োগ করতে চাই ব্যবসায়, এখন সময়টা কেমন। যেমন এখন এক একটা গ্রহ এক একটা রাশিতে আছে, সেটার উপর বিবেচনা করে আমরা বলি। অনেকের সময়টা পক্ষে থাকে না, আবার অনেকের দেখা যায় অনেক অনুকূলে থাকে। তো ওই অনুযায়ী একজন জ্যোতিষী একজনকে গাইডলাইন দিলে, যেমন আবহাওয়া বার্তার মতো বৃষ্টি হতে পারে, ঝড় হতে পারে, তো আমি যদি জানি আজকে বৃষ্টি হবে, তো আমি ছাতা নিয়ে যদি বের হই, তাহলে আমি বৃষ্টি হলো ছাতা আমাকে রক্ষা করবে, আমি সাধারণভাবে চলাফেরা করতে পারবো। এইরকম বিষয়টা কোনো জ্যোতিষী কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না, তবে একটা ভালো পরামর্শ একটা মানুষের জীবন বদলে দিতে পারে। একটা সঠিক সিদ্ধান্ত একটা মানুষের মানুষকে অনেক সহযোগিতা করতে পারে। তো জ্যোতিষশাস্ত্রটাকে আমি এইভাবে নিয়েছি যে এটা একটা গাইডলাইন, এটা এক দিক নির্দেশনা, কারণ কেউ কারো ভাগ্য পরিবর্তন করতে পারে না। তো যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম রত্নের কথা, তো এদের ক্ষেত্রে সাধারণত নীলারত্নটা পড়লে তাদের নীলারত্ন কি করে? শনির আল্ট্রা ভায়োলেট রশ্মিটা, যেমন আমরা পানি খাই, কি করি, ফুটাই, প্রথম গরম করি, ফিল্টারে ঢালি, আস্তে আস্তে ফিল্টার হয় পানিটা, তারপর খাই, যেমন বিশুদ্ধ হয়। রত্নটা ঠিক তেমনি ভাবে সৌরশক্তিকে সূর্য থেকে পৃথিবীতে যেই গ্রহগুলোর রশ্মিগুলো পড়ে, সূর্যের মাধ্যমে বিভিন্ন গ্রহগুলোর রশ্মি পড়ে, এই শনি গ্রহের আল্ট্রাভায়োলেট রশ্মিটা ইন্দ্রনীলা বা ব্লু সাফায়ার। হ্যাঁ, আপনারা W W dot blue sapphire dot কমে গেলেও দেখতে পাবেন যে শনি নীলার কি।